একজন পরিচিত কাস্টমার আসলো আমাদের শোরুমে, যিনি আমাদের ব্যবসায়িক স্টাইল দেখে পছন্দ করতে পারছেন না। তিনি আমাদেরকে বলতেছেন তোমাদের এই ব্যবসার এটা সেটিং ঠিক করতে হবে, এটা ঠিক করতে হবে, এটা ঠিক করতে হবে, সবই ভুল। আমাদের কোনো রাইট ওয়ে উনি দেখাতে পারছেন না। উনি লাস্ট টাইমে যাওয়ার সময় আমি বলছি, ভাই আপনি যে আমাকে এত বুদ্ধি দিচ্ছেন আপনি কি করেন? তো উনি আমাকে বললো যে thirty five types of business done by me, মানে অলরেডি পঁয়ত্রিশ ধরনের ব্যবসা কিন্তু আমি করে ফেলছি। অথচ আমি আমার এই জীবনে শুধুমাত্র একটা ব্যবসা শিখছি, কাপড় কিনে বিক্রি করা অথবা বানায় বিক্রি করা, আর তেমন কোনো ব্যবসা শিখতে পারি না। তো পঁয়ত্রিশটা ব্যবসা যেহেতু উনি জানে, উনি নিশ্চয়ই ব্যবসার এক ধরনের প্রফেসর। সো উনি আমাদেরকে কিছু টিপস দিয়ে গেল, আমরা সেগুলো অ্যাপ্লাই করার চেষ্টা করবো ভাবছি। কিন্তু জীবনে উনি এখনও কিছুদিন ইনভলভ নাই, পঁয়ত্রিশটা ব্যবসা থেকে উনি বর্তমানে রিটায়ারমেন্টে রয়েছে, কোনো ব্যবসাতে তিনি এঙ্গেজ নেই। আপনারাই বলেন তার থেকে কি আসলে পরামর্শ নেওয়াটা ঠিক হবে কিনা। অরিজিনাল রকিসের অনেক জিন্স প্যান্ট কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। আমি বর্তমানে রয়েছে আমাদের ঢাকার আউটলেটে। অরিজিনাল রকি যারা দেখে দেখে নিতে পছন্দ করেন, এগুলোর সাইজ পাবেন আপনারা তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত। বুট কাটের মধ্যে এই প্রোডাক্টগুলো বেশি থাকবে। সো আপনারা যারা এই ধরনের বুট কাট একটু ফ্যাশনেবল প্রোডাক্ট ট্রেন্ডি জিন্স পরতে পছন্দ করেন, অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের ঢাকার আউটলেটটির অ্যাড্রেস মালিবাগ আবুল হোটেলের পাশে গ্লোবাল ইসলামী ব্যংকের তিনতলা। এই ধরনের এক পিস অরিজিনাল রকির জিন্সের আমরা প্রাইস দিব চোদ্দোশো টাকা। আর যদি তিন পিস মিলিয়ে নিতে পারেন তাহলে মাত্র চার হাজার টাকায় নিয়ে নিতে পারবেন। এবং আমাদের এই ভিডিও শেয়ারের মাধ্যমে কিন্তু আপনি আরো একশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। তার মানে অরিজিনাল রকিজ তিন পিস মিলিয়ে যদি আপনি পারচেস করেন এবং আমাদের এই ভিডিও শেয়ার করে দেন তাহলে মাত্র উনচল্লিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। আমি বর্তমানে রয়েছে আমাদের ঢাকার আউটলেটে। আমাদের অরিজিনাল রকিজ প্যান্টগুলো বর্তমানে শুধু ঢাকার আউটলেটে রয়েছে। স্লিম ফিট, বুট কাট এবং স্ট্রেট কাটের মধ্যে অ্যাঙ্কাল লেন্থ সহ অনেক প্যাটার্নের যে প্রোডাক্টগুলো আপনারা দেখে দেখে পারচেস করতে চান অবশ্যই আমাদের ঢাকার আউটলেটে চলে আসবেন, যেটার অবস্থান মালিবাগ আবুল হোটেলের পাশেই গ্লোবাল ইসলামী ব্যাংকের তিনতলা। আপনি যদি এই ধরনের প্রোডাক্ট পছন্দ করেন, আমাদের এই ভিডিওটি প্রথম দেখে থাকেন, অবশ্যই আমাদের পেজে একটি লাইক দিয়ে রাখবেন, যেন আমাদের সকল আপডেট কালেকশন সবার আগে আপনার নিউজ ফিডে চলে যায়। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।